Guys, welcome back to my channel Raatdin Vlog. কেমন আছো তোমরা? আমরা অনেক অনেক ভালো আছি। সবাইকে দুর্গাপূজার অনেক অনেক শুভেচ্ছা শুভেচ্ছা। আমার গলার ভয়েসটা একটুখানি খারাপ হয়ে গেছে, কারণ খুব ঠান্ডা লেগেছে, কথা বলতেই পারছি না, তাও তোমাদের সাথে শেয়ার করব, তাই জন্য মনে জোর নিয়ে বসেছি যে তোমাদের সাথে ভিডিওগুলো শেয়ার করব বলে। তো আজকে চতুর্থী, এবার সবাই বলছে যে নাকি দুদিন চতুর্থী পড়েছে। তো যেদিনকে প্রথম দিন চতুর্থী ছিল, মানে পঁচিশ তারিখ, সেদিনকে আমরা গেছিলাম শ্রীভূমি দেখতে। শ্রীভূমি, দমদমের কিছু দিক আর টালার ঠাকুর দেখতে, টালা পার্কের। কিন্তু আমরা দমদম পার্ক দেখতে পারিনি। তো যাই হোক, একটার পর একটা আসবে, আমি তোমাদেরকে জানাতে থাকবো কোনটা কোন ঠাকুর এর প্যান্ডেল। তো আমরা সেদিনকে অনেকে মিলে গেছিলাম, তো ছজন গেছিলাম। নর্মালি আমি আর তন্ময় একাই যাই, তো এবার অনেকে ছিল, বেশি ভালো লেগেছিলো। নর্মালি আমি আর ও গেলে তো ওর মতন হাঁটে, আমি আমার মতন হাঁটি। তো এটা শ্রীভূমির প্যান্ডেল। তো শ্রীভূমি ঠাকুরও সুন্দর ছিল, প্রত্যেকটা ঠাকুরই খুব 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 সুন্দর ছিল। আর তাড়াতাড়ি ঠাকুর দেখার একটাই কারণ, টিভিতে দেখাচ্ছে যে অষ্টমী থেকে নাকি মুষলধারে বৃষ্টি নামবে, ওই জন্য। নাহলে তো এই শ্রীভূমি বলো সব ঠাকুর আমরা পঞ্চমীতেই দেখতাম, এত আগে থেকে দেখার কোনো মানেই হয় না। তো শ্রীভূমির ঠাকুরও খুব সুন্দর করেছিল। আর আমরা যেহেতু রাত্রিবেলা গেছিলাম, তার জন্য ভিড়টাও অনেক কম ছিল। নাহলে শ্রীভূমির ঠাকুর দেখার জন্য যা লাইন দিতে হয় আমরা জানি। আমরা আগের আগের বার গেছিলাম, লাইন এত লাইন পড়েছে যে আমরা ঠাকুর দেখতে পারিনি, আমরা বেরিয়ে চলে এসেছিলাম। তারপর থেকে আমরা ঠিক করেছি আমরা আর সকাল সন্ধ্যাবেলা যাব না, গেলে রাত্রিবেলা, নাহলে ঠাকুরই দেখবো না শ্রীভূমির। আর শ্রীভূমির ঠাকুর সত্যি মানে ওদের প্যান্ডেলটাই দারুণ থাকে, প্রচণ্ড সুন্দর, দেখতে থাকো তোমরা। তো আমি ভেবেছিলাম যে নর্মাল ভয়েসই রাখবো, আর কোনো ভয়েস ওভার দেবো না, কিন্তু না, চলবে না। পুজোর সময় ওদের সিটির আওয়াজ ওদেরকে মারতেই হবে লোক ভাগানোর জন্য। তো এত সিটির আওয়াজ আর এত লোকের মানে কথা বলার আওয়াজ, তোমরা কিছুই বুঝতে পারবে না আমি ওখানে কী বলেছি না বলেছি। যাই হোক, আমরা তো শ্রীভূমিতে ঢুকেই গেছিলাম, আর ঠাকুরও দেখলে, আর বরাবর শ্রীভূমির যে ঝাড় থাকে সেটাও খুব সুন্দর থাকে, আর মার প্রতিমার মুখ তো অসাধারণ থাকেই, প্রত্যেকটা প্যান্ডেলেরই অসাধারণ থাকে, সেটা আমি কোনো প্যান্ডেলের ছোটো বড় করছি না, কিন্তু একটার পর একটা তো দেখাবো, তো প্রত্যেকটা ঠাকুরকে আমি ভালো ভালোই বলতে থাকবো। আগে এটা দেখাচ্ছি তাই জন্য এই ঠাকুরটাকে ভালো বললাম।
যাই হোক, আমি কাছে গেছিলাম, অনেকটা কাছে চলে গেছিলাম তোমাদেরকে দেখানোর জন্য। তো ওখান থেকে বেরিয়ে আমরা চলে যাচ্ছি দমদমের দিকে, কারণ শ্রীভূমি থেকে দমদমটা কাছাকাছি পড়ে। এত শরীরটা খারাপ যে কথা বলতে বলতে খালি কাশি হচ্ছে। তো প্রথমে চলে গেছিলাম হচ্ছে দমদম যুবক সংঘ। আর আমি ছোট বড় সমস্ত ঠাকুরেরই প্যান্ডেলে ঢুকে ফটো ফটো তুলি, কিন্তু এবার আর করতে পারিনি, কারণ আমরা একা ছিলাম না, আমাদের সাথে আরও অনেকে ছিল সেই জন্য। তো যাই হোক, যেদিনকে আমরা হয়তো আমি আরও একা বেরাবো সেদিনকে আমি ওরকমভাবে ঢুকবোই, আবারও ছাড়বো তো আমি নয়। তো এই প্যান্ডেলটা ছিল হচ্ছে খড়কুচি আর জুটের দড়ি দিয়ে। আমি একবারে না কথা বলতেই পারছি না, এত কষ্ট হচ্ছে গলায়। তো আমি অনেকবার চেষ্টা করেছিলাম তোমাদের সাথে এটা সকালবেলায় ভাবছিলাম শেয়ার করে দেবো ভিডিওটা, এত গলার কষ্ট হচ্ছে আমি আর শেয়ার করে উঠতে পারিনি, ভিডিওটা এডিটিংও করতে পারিনি, কিছুই না। যাই হোক, এটা তো আমার চলতেই থাকবে। পুজোর সময়তেই পুরো আমার গলার বারোটা বেজে গেছে। তো যুবক সংঘেরও তোমরা যদি জেনে থাকো আমাকে প্লিজ একবার জানিও, এটা দমদম যুবক সংঘই তো, নাকি আমি কিছু উল্টাপাল্টা নাম বলে ফেলছি একটা। প্রতিমাটাও খুব ইউনিক টাইপের ছিল। আমার মাও এখনও দেখেনি, আমার মাও হয়তো ভিডিও এডিটিং করার পরেই দেখবে, কারণ আমার আর এত শরীর খারাপ ছিল যে আমি আর ভয়েস ওভার দেবো কি আমি কাউকে দেখাতেই পারিনি কোনো ভিডিও। তোমরা আমার গলার ভয়েস শুনেই বুঝতে পেরে যাবে। তো ওখান থেকে আমরা ভবঘুরের মতন দু দু কিলোমিটার ঘুরে আমরা গেছি হচ্ছে দমদম তরুণ সংঘে। এইটা তরুণ সংঘ কারণ আমরা এটা খোঁজার জন্য অনেক হাঁটাহাঁটি করেছি, তো এটার নাম আমি বলতে পারবো। দমদম তরুণ সংঘ খুব সুন্দর করেছিল, খুবই সুন্দর। মানে প্রতিমার মুখটা দেখার পর আরও ভালো লেগেছিল, খুব ইউনিক করেছিল। এখানে অনেকে আছে, কিন্তু আমার ভুল হয়েছে এটাই যে আমরা যে গ্রুপের সাথে গেছিলাম সেই গ্রুপের কোনো ভিডিও আমি তুলতে পারিনি, কারণ সবাই ছন্ন ছাড়ার মতন ঠাকুর দেখছিল, ওইভাবে আর তোলা হয়ে ওঠেনি। তো দমদম তরুণ সংঘ খুব সুন্দর, খুবই সুন্দর করেছে। ওই বড় একটা ঘড়ি দেখলে না, ওটার আমি একটা ফটোও তুলেছি, ভেবেছি ফেসবুকে ছাড়বো, কিন্তু ওই যে শরীরের অবস্থা চার আনা পয়সার মতন হয়ে গেছে, কোনো কাজেই লাগে না এখন আর, মানে খুবই শরীর খারাপ। আর এই থিমটা দেখো, থিমটাও খুব সুন্দর, আমার সাথে এখন মাও দেখবে। বাঘের থাবা এইসব, মানে ব্যোমকেশের যে, ব্যোমকেশ বক্সির যে একটা ইয়ে ছিল, ঠিক ওই বিষয়টা তুলে ধরে নিয়ে করেছে, দারুণ করেছে, দারুণ। তো যারা তোমরা যেও গিয়ে দেখো, কারণ ভিডিও থেকে যা না তোমরা বুঝতে পারবে, সামনাসামনি গেলে হয়তো বেশি বুঝতে পারবে সুন্দর করে। আর বছরে তো একটা মাত্র পুজো আসে, তো গিয়ে দেখাটা তো দরকার খুবই পরিমাণে। সব ঠাকুর তো আর গিয়ে দেখা যায় না, তাই আমিও অনেক ঠাকুর গিয়ে দেখতে পারি না, যাদের আমি ইউটিউবে ব্লগ দেখি, অনেকে ব্লগে দেখায়, সেগুলো আমিও দেখি। কারণ সব ঠাকুর দেখা পসিবলই না, আমি কতগুলো দেখতে পারি। তো যাই হোক, আমি এখান থেকে বেরিয়ে যাচ্ছিলাম হচ্ছে দমদম পার্কের যে ঠাকুর করেছে ওখানে। কিন্তু ওখানে যেতে আমাদেরকে অনেক লোকজন বলল যে ঠাকুর এখন প্যান্ডেল বন্ধ করে দিয়েছে। এবার জানি না আমাদের ওটা মিথ্যা কথা বলা হয়েছে কি সত্যি কথা, কারণ আমরা আর গিয়ে দেখিনি, কারণ এতটা এমনিই হেঁটে ফেলেছি, তারপর যদি গিয়ে দেখি যে বন্ধ, তখন আর শরীরে দেবে না যে পরের ঠাকুরে যাই। তো তাদের কথা বিশ্বাস করে আমরা ওখান থেকে বেরিয়ে চলে যাই টালা প্রত্যয়ের ঠাকুর দেখার জন্য। তো এই যে টালা প্রত্যয় ঠাকুর, আমি আর রাস্তার ভিডিও তুলিনি, কারণ রাস্তার ভিডিও তুললে না ভিডিওটা অনেকটা লেন্দি হয়ে যায়, আর তোমরা রাস্তার ঠাকুর রাস্তা দেখেই বা কী করবে, তাই জন্য রাস্তাটা তুলিনি, আমি জাস্ট প্যান্ডেলগুলোই দেখিয়েছি। এখানে আমি জিজ্ঞাসা করছিলাম এগুলো কি প্রজেক্টারে লাগানো না, আমাকে তন্ময় বললো না এটা থিয়েটার, মানে এটা স্ক্রিন লাগানো। আনলাম এত আলো, রাস্তায় কোনো আলোই দরকার লাগে না, ওদের আলোতেই আলোকিত। তো এটা হচ্ছে টালা প্রত্যয়ের ঠাকুর। তো এটা তোমরা নর্মালি দেখো, আমি হয়তো ভয়েসটা অফ করে দেবো, কারণ মানে এটা তোমরা খালি এনজয় করো।
এবারে চলে আসি একমাত্র চাষে, হঠাৎ হঠাৎ মেঘ রঙিন আকাশে, একই মাঠে একই ধান বারবার হলে মাটির যা গুণ থাকে হারায় অতলে। তাই তুমি সেইখানে কেনা সার কোম্পানি লাভ করে তুমি কি কি কোনো সমাধান, কীট বাড়ে তাড়াতাড়ি ফসল একই হলে ফের তুমি বিষ এনে ঘুরে চলে। কীট যদি বাড়ে তবে কীটনাশক তো লাগবে। ক্রমান্বয়ে জাতীয়ের মাথা করো চাকরি, মগজ লাগাও দেখো ঠিক সবই বুঝবে, গোবরের ফাঁকে ফাঁকে নীলকপি খুঁজবে, খুঁজে পেলে জানি তো কি হবেই পাবে, মগজ লাগিয়ে ভেবো খাবার কি খাবে, খাদ্যেই কাবু হলো বুদ্ধির জোর, এভাবেই দিন কাটে এটাই তো ঘোর, প্রকৃতির জোর তুমি বুঝবে কি ভাই, যাহা বলে ব্যবসায় তাই মেনে। বহুমুখী চাষ হলে এইসব লাগে না, মাঠ থাকে উর্বর, রোগ থাকে না, একরোখা চাষ হলে কেমিক্যাল চাই, গজাতেই জমিতে
মিষ্টি খাবে আমার কাছে।
পরে সেই ধান অবস্থা হবে না, দিন থাকে সাথে মেশাতে বিষ হাতে হাতে অমনি তম্বি করা মানিককে টুকো, টাকায় জগৎ চলে কি হবে খেয়ে, নতুন নতুন সব রোগ এলো কে, খাবার মূল্য কিনা কি হবে জেনে, দেখে যদি মনে ধরে তবে ক্রেতা কেনে, লাল নীল কেমিক্যাল।
তো আমার ওটুকানি তোমাদেরকে শোনালাম, কেন ওখানে প্যান্ডেলের ভেতরে একটা গান চলছিল, কথা আর গান দুটোকে মিশিয়ে ওটাকে শোনাবার জন্য আমি আর ভয়েস ওভার দিইনি। আর আমার এই ফোনে না কোনোভাবে কিছুতেই আমার মায়ের মুখটাকে আমি ইয়ে ফোকাস করাতে পারছিলাম না, ফোনটা একটু প্রবলেম দিচ্ছিল ক্যামেরাটাতে, তোমরা তো জানোই ক্যামেরাটা খুব প্রবলেম দেয়ও। তো এর নেক্সট ভিডিওগুলো আমি আমার অন্য ফোন দিয়ে করব, বা তন্ময়ের থেকে ওর ফোন চেয়ে নেব, ওই ফোন দিয়ে করব। তো এই এই ফোনে আমার এই ভিডিওটাই লাস্ট, আর কোনো আমি ভিডিও করব না। তো চলো তোমরাও ভালো করে দেখে নাও, যতটুকুনি কষ্ট সৃষ্ট করে দেখে নাও, কারণ আমি মাঝে মাঝে ফোকাস করেছিলাম, তোমরা দেখতে পারবে। আর থিমটাও প্রচণ্ড পরিমাণে সুন্দর করেছে টালা প্রত্যয়, প্রত্যেকবারই ভালো করে, আর এবার তো করবেই, কারণ একশো বছর পূর্ণ হচ্ছে ওদের, সেই জন্য স্বাভাবিক পরিমাণে ভালো করবেই। তো চলো আজকের জন্য এইটুখানি, আবার এরপর তো পরপর ভিডিও দিতেই থাকবো, কারণ দুর্গা পূজা অবধি তো আমি ঠাকুর দেখতেই থাকবো আর তোমাদের সাথে ভিডিও শেয়ার করতেই থাকবো। তো চলো আবার দেখা হচ্ছে তোমাদের সাথে অন্য একটা ব্লগে। তো আমাদের বাড়ি পৌঁছাতে পৌঁছাতে মনে হয় সকাল ভোর, সকাল ভোর ওই সাড়ে ছটার সময় আমি মনে হয় বাড়িতে ঢুকেছিলাম, কারণ ওখান থেকে বেরিয়ে আমরা একটুখানি খাওয়া দাওয়াও করেছিলাম, তো সেটার আর ভিডিও আমি করিনি। তো চলো আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে। আজকের জন্য একটুখানি, ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। সকলকে টাটা, আবার দেখা হচ্ছে পরের একটা ভিডিওতে।